হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আজকে অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে আমি একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম। অনেকদিন পর তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো গাইস দেখা, আজকে আজকে আমি লাইভ করব, তো তোমরা সবাই সাথে থাকো। আমি আমার টিমমেট হুম কো ভাই, না ভাই, না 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 ভাই, না না ভাই, আমি তো কিছু করিনি ভাই। কখন ইনভাইট দিছো? আমারও অবজার্ভে দিছিল। আমার আমার ফ্রেন্ড লিস্টে পিসি প্লেয়ার নাই। আরে নাই, আমার ফ্রেন্ড লিস্টে পিসি প্লেয়ার থাকলে তো আনতাম। জিএফ এর আইডি কোন জায়গায় গেল?
ফটাফট করে লাইক করে দাও, কমেন্টটা করে দাও গাইস। ফটাফট করে লাইক করে দাও, কমেন্টটা করে দাও গাইস। তোমরা কোথায়? না কোথায় লাইক? তো গাইস লাইভে কি কি আছো, লাইভে যুক্ত হয়ে যাও গাইস, লাইভে যুক্ত হয়ে লাইকটা করে দাও গাইস। তোমরা কোথায়? কি গাইস তোমরা কোথায়? যাও ভাই, কি ভাই?
ভাই কি ভাই টিমমেট গুলো কি ভাই সাথেই থাকে না, কি খেলি ভাই, ছি। ভাই ভাই গাইস মারটা নিয়ে খেতে চাইলে চুপ করে এখানে শুয়ে থেকে এনিমিরে আস্তে আস্তে মারতে হবে। ওরে শালা, শালা মারি দম নিল ভাই, কি আর বলিব ভাই। আমি আর ভাই কি তারিকা ভাই কি খেলি ভাই, এগুলো খেলা রে ভাই।
কিন্তু করে ফেলেছি অলরেডি গাইস। আজকে কিন্তু আমি দশটা সাড়ে দশটা না এগারোটার মতো লাইভ করতে পারি। তো গাইস তোমরা ফটাফট করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও গাইস। কি বলো, করবে না তোমরা? তোমাদের এই ছোট্ট ভাই কি ছোট্ট ভাইটাকে তোমরা কেউ সাপোর্ট করবে না গাইস? তোমার এই ছোট্ট ভাইটাকে একটা ছোট্ট তো গাইস দেখা যাক কি করতে পারি আমরা। একটি কিল কিন্তু অলরেডি করে ফেলেছি গাইস। আমার পিসিতে একটু ভালো পিসিতে আমি সরি, আমি এটার জন্য আমি আসলে অনেক দুঃখিত গাইস, এরকমই করতে হচ্ছে। অনেকদিন পর লাইভে আসলাম। তোমার এই ছোট্ট ভাইটাকে একটি লাইক করতে পারবে না তোমরা? ডাউন, সাবাস, টিমমেট ভালো একটি ক্লিয়ার করে দিয়েছে। যারা ওয়াইপ আউট করে দিয়েছি। সামনে ড্রপ একটা এনিমি দেখতে পাচ্ছি, সামনে ড্রপ একটা এনিমি আছে।
তো গাইস আমি আমার টিমমেটের সাথে কথা বলতেছি না, আমি একলা একলাই খেলতাছি, আমার টিমমেটরা কথা বলতেছে। ও গাইস কি মারলো ভাই, কি মারলো এটা ভাই, কি মারছে ভাই, এটা কি মারছে ভাই, ভাই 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 মারো, শাবাশ শাবাশ ভাই, রিভাইভ দে ভাই, পিছনে ডাউন ভাই, রিভাইভ দে। ও ভাই শাবাশ ভাই, কি টিমমেট ভাই, নাইস প্লেয়ার নাইস। ও ভাই একটা কোন লেভেল রিভাইভ পেয়ে গেছি গাইস, তোমরা একটু ফটাফট করে লাইক করে দাও এটার জন্য গাইস। গাইস তোমরা একটা এটার জন্য একটা লাইক করে দাও। কি গাইস কি হলো ভাই, এই কে কি ভাই কোথায় থেকে মারেছি রে? তোমার কাছে কিন্তু কোনো একটা হয়ে গেল না গাইস। আমি কি কি আমরা কি এখানে ঢুকতে পারবো গাইস? দেখা যাক, দেখার বিষয় সেটাই। ও ভাই সামনে এনিমি আছে, দেখা যাক মারতে পারি নাকি মারা যায় গাইস। চারটা কি অলরেডি আমি করে ফেলে দিয়েছি গাইস। আমি ঘরটাতে উঠতে হবে গাইস। আমার টিমমেট গুলো ভাই তুই কোথায় থেকে পিকটা দে না রে ভাই। ও যদি বুয়া করতে পারি গাইস, তোমরা সবাই লাইক করে দিও গাইস, না করলেও করে দিও গাইস। আমি তোমাদের মাঝে একটি ছোট্ট একটি ইউটিউবার মাত্র। ওই তো গাইস ঢুকাতে হবে, রাশে রাশে ঢুকতে হবে, একটি কি অর্ডার দিতে পারবো?
ও ভাই কি খেললাম ভাই, ছি ভাই কি খেললাম গাইস, লাস্ট পর্যন্ত সেকেন্ড হয়ে গেলাম গাইস, এর কোনো কথা গাইস। পাঁচটা কিল করেছিলাম। তো গাইস আমি কিন্তু কালকে লাইভ করতে পারি, কালকে রাত্রে লাইভ করবো আটটা থেকে। তো গাইস সবাই চলে আসো। ও ভাই, তো গাইস আমরা একটি চেপে নামলাম গাইস। ওই হ্যাকার নাকি ভাই, বুঝতেছি না তো ভাই।
মারা গেছে গাইস। ওই ভাই গুলু বলি নাই। হ্যাঁ গাইস কি আর বলবো ভাই। গাইস আজকে নয়টা পর্যন্ত লাইভ করবো আর বিশটা মিনিট লাইভ করবো। আবার কালকে লাইভ আসবো তোমার, কালকে আমি দুপুরে আজকে এক জায়গায় গেছিলাম তো গাইস, শুক্রবার আজকে একটু এক জায়গায় গেছিলাম তো এই জন্য আরো একটা দুটা একটা সিএস টিএস খেলে ভাই বার হয়ে যাবো, ঠিক আছে? বার হয়ে ঘুম আসতে হবে, ঠিক আছে গাইস?